यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय সাধূনাं বিনাশায় চ দুষ্কৃতাम् ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে।
Mahabharat এর যুদ্ধ যখন শেষ হয়ে গেল তখন কৃষ্ণ কুন্তিকে বলেছিল, পিসিমা, ও পিসিমা, যুদ্ধ শেষ, কুরুপক্ষ ধ্বংস হয়ে গেছে, তোমার পঞ্চ পাণ্ডব রাজত্ব ফিরে পেয়েছে, এবার আমার পালা শেষ পিসিমা, এবার আমি চলে যাই। তখন কুন্তি বলেছিল, কৃষ্ণ, অতদিন তুই বলেছিলি পিসিমা আমি আসি, আমি আসি, আজ বলছিস পিসিমা আমি এবার চলে যাই। এবার আমি বুঝতে পারছি এবার তোর যাওয়ার পালা হয়ে গেছে, তাই তুই বলছিস পিসিমা আমি চলে যাই। এবার তো তুই গেলে আর আসবি না ফিরে বাবা, তাই তুই সকাল সকাল চলে যেতে চাইছিস, তাই বলছিস আমি চলে যাই। তবে যাওয়ার আগে কিছু কথা আছে কৃষ্ণ তোমার সঙ্গে, তুমি একটু মন দিয়ে শোনো, আর আপনারাও একটু মন দিয়ে শুনুন। কৃষ্ণ বলেছিল, কি কথা আছে পিসিমা? তখন কুন্তি বলেছিল, যতদিন আমার পঞ্চপাণ্ডব রাজত্ব হারিয়ে পথে পথে ঘুরেছিল, বনে বনে জঙ্গলে ঘুরেছিল, তুমি তখন তাদের প্রাণ সখা হয়েছিলি, তখন তুমি তাদের প্রাণবন্ধু হয়েছিলি, সুখ দুঃখের মধ্যে তুমি সব কিছু মীমাংসা করে নিয়েছিলি। এবার তারা রাজত্ব ফিরে পেয়েছে, এবার তুমি বলছো চলে যায়, কারণ তারা রাজত্বর চিন্তায়, রাজসিংহাসনের চিন্তা, তোমার চিন্তা ভুলে যাবে, তাই তুমি সকাল সকাল ছেড়ে দেওয়ার চেষ্টা করছো কৃষ্ণ। এই জন্য তোমাকে মানুষ বলে ভক্তের ভগবান। মানুষ যখন বিপদে থাকে তাকে তুমি সহযোগিতা করো, মানুষকে যখন বিপদ মুক্ত করে দাও তুমি আড়াল থেকে বসে বসে সবকিছু দেখতে থাকো। এই জন্য তোমাকে বলা হয় ভক্তের ভগবান কৃষ্ণ। কুন্তি বলল, কৃষ্ণ, তুমি যখন চলে যাবে তোমার কাছে আমার দুখানাই নিবেদন, দুখানা নিবেদন তুমি আমার রাখো। নিবেদন খানা কি কি আপনারা শুনুন।
তখন কৃষ্ণ বলেছিল, কি নিবেদন পিসিমা? কুন্তি বলেছিল, বলছি কুন্তি। কুন্তি বলেছিল, কৃষ্ণ আমি বলছি, বলছি আমি নিবেদন খানা। তবে কৃষ্ণ, তবে আরেকটাও কথা শুনে রাখো, তোকে সবাই দেখে, কিন্তু তোকে চেনা বড় কঠিন, তোকে চেনা বড় বিষম দায়। তখন কৃষ্ণ মুসকি মুসকি হাসছিল, মুসকি মুসকি, আর বলছিল, কিভাবে চেনা বড় মুশকিল পিসিমা? তখন কুন্তি বলেছিল, বাবা তোকে ভাষায় প্রকাশ করতে পারছি না, তোকে চেনা বড় মুশকিল, কারণ তোকে চিনতে পারছিল না তোর পিতা বসুদেব, আর চিনতে পারছিল না তোর মাতা দৈবকী, চিনতে পারছিল না দুর্যোধন, চিনতে পারছিল না শিশুপাল। বলে, ওরা কেন চিনতে পারল না পিসিমা? তখন কুন্তি বলেছিল, যদি ওরা তোকে চিনতে পারত, যদি তোর পিতা তোকে চিনতে পারত, তাহলে যখন বলরামকে কাজ দিয়েছিল, তুই বলেছিলি, বাবা আমাকে একটি কাজ দাও, দাদাকে যখন কাজ দিয়েছ, তখন তোর পিতা তোকে বলেছিল, গোয়ালঘর থেকে খড়ম দুখানা একটু এনে দে আমার কাছে, আমি একটু। তখন তুমি ভক্তের ভগবান হয়ে পিতার খড়ম দুখানা মস্তকে ছাপিয়ে নিয়ে এনে দিয়েছিলি। ময়লা মাঠে তোর আশায় খড়ম, যদি তোর পিতা তোকে চিনতে পারত, তাহলে কি খড়ম আনার কথা বলতে পারত? তোর পিতাও তোকে চিনতে পারল না, চিনতে পারছিল না তোর মাতা দৈবকী। যদি তোর মাতা দৈবকী চিনতে পারত, তাহলে কি সামান্য লবণের তরে তোকে যমল অর্জুন কাছে বেঁধে রাখতে পারত? তোর মাতাও তোকে চিনতে পারছিল না কৃষ্ণ। তুই হলি ভক্তের ভগবান, তোকে চেনা বড় কঠিন, চিনছিল না দুর্যোধন। কত করে দুর্যোধনকে বুঝিয়েছিস, এই যুদ্ধ করা ছেড়ে দে দুর্যোধন, ছেড়ে দিয়ে শুধুমাত্র 5টি গ্রাম পঞ্চপাণ্ডবকে দিয়ে দে। আমি বলছি 5টি গ্রাম দিয়ে দে, ওরা মেনে নেবে। তখন দুর্যোধন কখনোই মানছিল না, তার পরিণাম ওরা পেয়েছে। তুই তো তাই দুর্যোধন তোকেও চিনতে পারল না, তোকে চিনতে পারছিল না শিশুপাল। যদি সে চিনতে পারত, হস্তিনাপুর রাজসভায় কিভাবে তোকে অপমানিত গালাগালি করেছিল। তখন তুই বলেছিলি, শিশুপাল তুমি যা বলতে পারো বলে যাও, আমি কিচ্ছু বলবো না, কারণ পিসির সঙ্গে আমার কথা ছিল, পিসির কাছে আমার কথা দেওয়া ছিল, তোমার শত অপরাধ আমি ক্ষমা করে নেব, কিন্তু যখন 101 হবে তখন আমি ক্ষমাই করব না। যখন 101 হয়ে গেল, সুদর্শন চক্র দিয়ে শিশুপালের মস্তক শিরচ্ছেদ করে দিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।
এখান থেকে বন্ধুরা আপনারা বুঝে নিন, এই জগতে যারা অপরাধ করে, অন্যায় করে, তাদেরকে আমরা বলি ভগবান তাদের কোনো অনিষ্ট করেন না, ভগবান তাদেরকে অনিষ্ট করবেন না। এক এক করে 100 পাপ যখন পূর্ণ করা হয়ে যাবে তাদের, তখন তাদের মস্তক যেভাবে সুদর্শন চক্র দিয়ে শিশুপালের মস্তক কাটা হয়েছিল, সেইভাবে ভগবান তাদেরকে এক যাত্রা তাদেরকে প্রসার করে নিয়ে চলে যাবে, হরিবল হরিবল বলে চলে নিয়ে যাবে। তাদেরকে ভগবানের ডাকার সময় পর্যন্ত পাবে না, তাদের মরণের সময় ভগবানকে ডাকার মতো সময় থাকে না, তাদের মতো হতভাগা কে আছে? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মৃত্যুকালে আমাকে স্মরণ করে সে মহাপুণ্যবান, সে পুনরায় স্বর্গধাম লাভ করতে পারে। পিসি কুন্তির কথায় কৃষ্ণ বুঝতে পারলেন পিসিমা অনেক তত্ত্বের কথা বলতে পারছে, অনেক ভিতরের তত্ত্বের কথা বলতে পারছে, সে আমাকে চিনতে পেরে গেছে। আমি আর এবার এখান থেকে থাকবো না, আমি সকাল সকাল চলে যেতে হবে। তখন কুন্তিকে বলেছিল, বলুন পিসিমা, কি আপনার পিসি নিবেদন, আপনি আমাকে নিঃসংশয়ভাবে বলুন। তখন কুন্তি বলেছিল, কৃষ্ণ তুমি যখন চলে যাবে তোমার কাছে আমার এই নিবেদন, তুমি আমাকে তো পৃথিবীতে জন্ম দেবে, তুমি আমাকে যতবার তুমি পৃথিবীতে জন্ম দেবে ততবার যেন আমাকে বিপদ ছাড়া করো না। তখন কৃষ্ণ বলেছিল, পিসিমা, মানুষ আমার কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন সম্পত্তি, ঐশ্বর্য এসব চায়, তুমি আমার কাছে বিপদ চাইছো, বিপদ দিয়ে আপনি কি করবেন? তখন কুন্তি বলেছিল, কৃষ্ণ, যার মন তাকে সম্পদে তার মন থাকে না কৃষ্ণ পদে, আর যার পদে, আর যার মন তাকে বিপদে সে আর মন তাকে কৃষ্ণ পদে। তাই কৃষ্ণ, আমি বিপদ চাই, আমি এভাবে যেন বিপদ ছাড়া না হয় জন্ম জন্মান্তরে, তখন আমি কৃষ্ণ ভজন করতে পারবো। আমরা তো সবাই আমরা সুখ পাওয়ার জন্য, বিপদমুক্ত হওয়ার জন্য আমরা বসে থাকি। কুন্তি কি চাওয়াটা চেয়েছিল কৃষ্ণের কাছে, আপনারা এবার লক্ষ্য করো কত উচ্চ মানের ভাবনা চিন্তা করে চেয়েছিলেন। তখন কৃষ্ণ বলেছিলেন, ঠিক আছে পিসিমা, আর কি চাও? তখন কুন্তি বলেছিল, কৃষ্ণ, তোমার রাতুল চরণে আমি একটা প্রণাম করতে চাই। আমি জানি আমি তোমার পিসিমা, তবুও আমি তোমার রাতুল চরণে প্রণাম করতে চাই। তখন কৃষ্ণ বলেছিল, পিসিমা, তুমি আমার রাতুল চরণে প্রণাম করতে চাচ্ছ, আমি যে তোমার দ্বাদশ পুত্র ভাইপো, তুমি আমাকে যদি প্রণাম করো অপরাধ হবে না? তখন কুন্তি বলেছিল, কৃষ্ণ, তুমি আমার ভাইপো বলে আমি প্রণাম করছি না, আমি তোমাকে পুরুষ হিসাবে আমি প্রণাম করতে চাই। পুরুষ যাওয়ার বেলা পুরুষ হিসাবে প্রণাম করতে চাই, কারণ গেলে তো তুমি আর ফিরে আসবে না। তাই আমি বুঝতে পেরে গেছি, তাই তোমার চরণে আমি একটা প্রণাম করতে চাই, তুমি পুরুষ হিসাবে আমি প্রণাম করতে চাই। তখন কৃষ্ণ বলেছিল, পিসিমা, এ জগতে কি আমি একা পুরুষ? এ জগতে কি আর পুরুষ নাই?
তখন কুন্তি বলেছিল, কৃষ্ণ, এ জগতে যা কিছু আছে, যারা যতরা আছেন তারা সবাই হচ্ছেন শুধু পুরুষ, আর তুমি হচ্ছেন আদি পুরুষ, পুরুষোত্তম ভগবান। তাই এই ভগবানের চরণে আমি প্রণাম করতে চাই, ভাইপো বলে নয়। এই সমস্ত কথাবার্তা আলোচনার মধ্যে সমাপ্ত করে কুন্তির কাছ থেকে যখন বিদায় নিয়ে চলে গেলেন, তখন দাদা যুধিষ্ঠিরকে বলেছিলেন, দাদা তুমি রাজসিংহাসনে বসো আর তোমার হস্তিনাপুরকে পুনরায় ধর্ম পালন শাসন শুরু করুন, যাতে প্রজাদের কোনো কষ্ট না হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত রাখলাম। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আমাকে জানিয়ে দিবেন আপনাদের মনে যা মূল্যবান মতামত আমাকে জানিয়ে দেবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো ভালো ভিডিও দেওয়ার জন্য আমি চেষ্টা করে যাব। ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভগবান আপনাদেরকে ভালো রাখুক। এবার।